তাতে যা খান টান হয়, আর বাসা দেয়া তো ফের আবার আইসা যায় না, শরীর কুলায় না।
৭৩ বছরেও আপনি রিক্সা চালান, ছেলে মেয়ে আছে?
মেয়ে আছে চারটে, আর ছেলে নাই। ছেলে একটা আসলে, প্রথম ছেলেটা মারা গেছে।
এই যে ৭৩ বছরে রিক্সা চালান, খারাপ লাগে না?
কি করবো বাবা, এখন তো করাই যে নাই আমার, নিজে না করলে তো ভাত নাই। কাউটে হাত পাতলেও দেয় না, হাত পাতাও তো লজ্জা। যখন কর্ম করে ভাই, এই অটো গাড়ি দেখি চলেছি, অটো গাড়ি না হলে বাবা খুব সমস্যা পড়লাম হয়।
আজকে কত টাকা ইনকাম করেছেন?
হচ্ছে আল্লাহ দেয় ১০০০ টাকার মতন হয়েছে। হয় সকাল ১০টায় বেড়াচ্ছি, এই টাইমে বন্ধ করি, সারাদিন চলাইলাম।
সারাদিনই রাস্তায় থাকেন?
তাছাড়া কি করবো? আর রাস্তাতে যা খান টান হয়, আর বাসা দেয়া তো ফের আবার আইসা যায় না, শরীর কুলায় না।
আজকে তো প্রথম তারাবি শুরু হবে, নামাজ পড়বেন না?
হ্যাঁ, আশা তো করো, নামাজ পড়বো, আল্লাহ যে বাঁচাতে। এখন গাড়ি বন্ধ করবো আর কি, এখন গাড়ি বন্ধ করবো, বন্ধ করে নামাজ পড়বো।